আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে মোম বাটিক এবং মোম তুলি বাটিকের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুব ভালো হবে, রং পাকা হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ হচ্ছে কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। প্রত্যেকটা ড্রেস হবে 2 হাত বহরের মধ্যে, একটা নামাজি ওড়না হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে, যত ডিজাইন আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া কালামকারি, জয়পুরি ড্রেসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।